মাত্র আর দুদিন পরেই তো ক্রিসমাস। বাড়িতে থাকা সাধারণ জিনিসপত্র দিয়ে যদি কেকটা বানিয়ে নেওয়া যায় তাহলে তো মন্দ হয় না। বড়দিনে কেক খাওয়াটাও হবে আর কেক শেখাটাও হবে। চলুন আর বেশি দেরি করব না, এই কেক বানানোর রেসিপিটা তাড়াতাড়ি দেখে নিই। দাঁড়ান আগে ইন্ট্রোটা দিয়ে নিই। নমস্কার বন্ধুরা, শ্বেতা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা তো জেনেই গেছেন যে আমি আজকে কি বানাবো। তাহলে চলুন বেশি দেরি না করে ঝটপট রেসিপিটা স্টার্ট করি। প্রথমে আমি এখানে একটা স্টিলের বাটি নিয়ে নিয়েছি, যেটাতে আমি কেকের ব্যাটারটা তৈরি করব এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ দুধ। এই একই কাপের সমপরিমাণ দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। চিনিটাকে আমি এইভাবে গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে গোটাও দিতে পারেন, তবে চিনিটাকে এইভাবে গুঁড়িয়ে নিলে গুলতে খুব সুবিধা হয়। এবার ওই একই কাপের হাফ কাপ দিলাম আমি রিফাইন অয়েল। যাই হোক, আমি কিন্তু সমস্ত কিছুর মাপঝোঁক এই একই কাপ দিয়ে করছি। আপনারা চাইলে কিন্তু কোনো ছোট বাটি অথবা কাপ দিয়ে করে নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা ডিম। ব্যাস, সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে। এবার এটাকে এই হুইস্কের সাহায্যে খুব ভালো করে গুলে নেব, যতক্ষণ না এই ব্যাটারটা পুরোপুরি সাদা হয়ে যাচ্ছে আর ওপরে ফেনা উঠে আসছে ততক্ষণ। হাতে করে এইভাবে ঘোরালে এটা প্রায় দশ থেকে পনেরো মিনিট মতো সময় নিতে পারে। ব্যাস, খুব ভালো করে এটাকে ফেটিয়ে নিয়েছি আমি। আর দেখুন, আর এই মিশ্রণটা কিন্তু হলুদ থেকে সাদা হয়ে এসেছে। এইরকম সাদা হলে আর ফেনা হলে তবেই কিন্তু বুঝবেন যে ফেটানোটা ঠিকঠাক হয়েছে। এইবার ওই একই কাপে এক কাপ নিয়ে নেবো ময়দা। ময়দাটাকে ওই মিশ্রণের মধ্যে ঢেলে দেবো। প্রথমেই এক কাপ ময়দাটাকে খুব ভালো করে এর মধ্যে মিশিয়ে নিই। তারপর যদি ময়দা প্রয়োজন হয় তবে ময়দা অ্যাড করব। আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন যে ব্যাটারটা কিন্তু অতিরিক্ত পাতলা হয়ে গেছে। এই যে অনেকটাই পাতলা হয়ে গেছে, তাই আমি এর মধ্যে আরও এক কাপ ময়দা অ্যাড করব। ব্যাস, বাকি ময়দাটা দেওয়া হয়ে গেছে। এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এইবার আর মনে হয় না যে এর থেকে বেশি ময়দা লাগবে। মোট কথা হচ্ছে আমি এখানে দু কাপ মতো ময়দা ইউজ করলাম। এই ব্যাটারটাকে দু থেকে তিন মিনিট মতো ভালো করে ঘুরিয়ে স্মুথলি একটা ব্যাটার তৈরি করে নেব। তিন মিনিট পর ভালো করে ঘুরিয়ে এখানে একটা স্মুথলি ব্যাটার কিন্তু তৈরি হয়ে গেছে। আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন। এবার এর মধ্যে দিয়ে দেবো ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা দু থেকে তিন ফোঁটা মতো দিলেই চলে। এবার এই ভ্যানিলা এসেন্সটাকেও খুব ভালো করে এই ব্যাটারের মধ্যে মিশিয়ে নেব। এদিকে ভ্যানিলা এসেন্সটাকে তো খুব ভালো করে ব্যাটারের সঙ্গে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর দিয়ে দেবো এক চা চামচ বেকিং পাউডার এবং হাফ চা চামচ দিয়ে দেবো বেকিং সোডা। এবারও একইভাবে এই বেকিং পাউডার আর বেকিং সোডাটাকে খুব ভালো করে ব্যাটারের সঙ্গে মিশিয়ে নেব। তবে হ্যাঁ, আপনাদের একটা কথা বলে রাখি, আপনারা যদি কেকের মধ্যে ডিম পছন্দ না করেন তাহলে কিন্তু সেই কেকের বদলে আপনারা ভিনিগার অথবা লেবুর রস ইউজ করতে পারেন। এই ব্যাটারের মধ্যে বেকিং সোডা আর বেকিং পাউডারটা কিন্তু খুব ভালো করে মেশানো হয়ে গেছে আর ব্যাটারটাও কিন্তু বেশ স্মুথ হয়েছে। দেখুন, কেক বানানোর ব্যাটার কিন্তু এরকমই তৈরি করতে হবে, খুব একটা পাতলা করলেও হবে না, আবার খুব একটা মোটা করলেও কিন্তু হবে না। এখানে ব্যাটার তো পুরোপুরি রেডি হয়ে গেছে আমার। এবার অন্যদিকে চলুন কিছুটা ড্রাই ফ্রুট রেডি করে নিই।
এখানে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি কিছু ড্রাই ফ্রুট, নিয়েছি চেরি আর কিছু কাজু কিশমিশ। আপনারা আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুট যত খুশি ইউজ করতে পারেন। আর এই চেরিগুলোকে আমি এইভাবে রিং রিং করে কেটে নিয়েছি। এবার আমি এর ওপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা ময়দা। ময়দাটাকে খুব ভালো করে এর মধ্যে মিশিয়ে নিচ্ছি। ময়দাটা দেওয়ার কারণ হচ্ছে ড্রাই ফ্রুটগুলো যেন একদম কেকের ব্যাটারের নিচের দিকে না চলে যায়। ব্যাস, ময়দাটা খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই সমস্ত ড্রাই ফ্রুটগুলোকে কেকের ব্যাটারের মধ্যে দিয়ে দেবো। এবার একইভাবে এই সমস্ত ড্রাই ফ্রুটগুলোকে খুব ভালো করে এই ব্যাটারের মধ্যে মিশিয়ে নেব। তবে হ্যাঁ, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটাকে কিন্তু ক্লিক করতে একদম ভুলবেন না।
কারণ
যখনই কোনো নতুন রেসিপি দেবো তার নোটিফিকেশান কিন্তু সবথেকে আগে আপনার ফোনেতেই পৌঁছাবে। এদিকে ড্রাই ফ্রুটগুলোও কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে একটা ছোট বাটি নিয়ে নিয়েছি এবং তার উপরে দিয়ে দিয়েছি বাটার পেপার। আনফর্চুনেটলি আমার কাছে এই অয়েল ব্রাশটা নেই, ছিল কিন্তু ভেঙে গেছে, তাই এই ছোট স্প্যাচুলাটাকে দিয়েই রিফাইন অয়েলটাকে খুব ভালো করে বাটার পেপারের ওপরে এবং বাটির গায়েতে লাগিয়ে নিচ্ছি। এবার যে ব্যাটারটা আমি তৈরি করলাম সেই ব্যাটারটাকে এই বাটির মধ্যে দিয়ে দেবো। ব্যাস, সমস্ত ব্যাটারটা দেওয়া হয়ে গেছে। এবার বাটিটাকে খুব ভালো করে ঠুকে নেবো এইভাবে, যাতে ভেতরে যে বাবলসগুলো তৈরি হয়েছে সেগুলো যেন আর না থাকে। আর হ্যাঁ, পাঁচ মিনিট আগে আমি হাই ফ্লেমে প্রেসার কুকারটাকে বসিয়ে দিয়েছিলাম। এতক্ষণে মনে হয় ভালোই গরম হয়ে গেছে প্রেসার কুকারটা। তবে হ্যাঁ, কেকটাকে কিন্তু পুরোপুরি লো ফ্লেমেতে বানাতে হবে। হ্যাঁ, বেশ ভালোই গরম হয়েছে। তবে এই প্রেসার কুকারের মধ্যে আমি রেখে দিলাম একটা ছোট স্ট্যান্ড। আপনাদের কাছে যদি ছোট স্ট্যান্ড না থাকে আপনারা কিন্তু যে কোনো স্টিলের বাটি বসাতে পারেন এবং খুব সাবধানে সাঁড়াশি দিয়ে এই কেকের বাটিটাকে বসিয়ে দেবো। এবার প্রেসার কুকারের ঢাকনাটাকে নর্মালি এঁটে দেবো আর পনেরো থেকে কুড়ি মিনিট পর এসে প্রেসার কুকারের ঢাকনাটা আবার খুলে নেব। আপনারা যদি কেকের উপরে কোনো রকম ডেকোরেশন করতে চান তবে কিন্তু এই প্রেসার কুকারের ঢাকনাটাকে খুলবেন, নাহলে কিন্তু খোলার কোনো দরকার নেই। এবার আমি নিজের পছন্দ মতো এই কেকটাকে সুন্দর করে সাজিয়ে নেব চেরি আর কাজু কিশমিশ দিয়ে। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো কেকটাকে সাজিয়ে নিতে পারেন। পুরোপুরি কেকের ডেকোরেশন হয়ে গেলে আবারও প্রেসার কুকারের ঢাকনাটাকে এঁটে দেবো এবং অপেক্ষা করব প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। এই যে এদিকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেছে আর কেকটাও কিন্তু ফুলে ফেপে উঠেছে। এখানে আমি একটা কাঠির সাহায্যে দেখিয়ে দিই আপনাদের যে কেকটা ভেতরটাই হয়েছে কিনা। এই যে কোনো রকমই কিন্তু দাগ লাগেনি, তার মানে কেকের ওপরের দিকটাও হয়েছে আর ভেতর দিকটাও পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। আর কেকটাও কিন্তু বেশ ভালো স্পঞ্জি হয়েছে আর এর স্বাদ তো অতুলনীয়। এদিকে আমি তো ক্রিসমাসের কেক বানিয়ে নিলাম, আপনারা তাহলে কবে বানাচ্ছেন? আর হ্যাঁ, আমার চ্যানেলে কিন্তু রোজ শর্টস ভিডিও আপলোড হচ্ছে, সেখানে গল্পও থাকছে, রেসিপিও থাকছে, দেখতে ভুলবেন না কিন্তু। তাহলে বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি আপনাদের সবার আজকের রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন। আবার দেখা হবে একটা নতুন রেসিপির সঙ্গে।